স্বাধীনতা হলে আমরা কতজনের নাম শুনতে পাই অনেক স্বাধীন করেছেন জন্য মুসলমানদের কি অবদান রয়েছে এটাও আমরা অনেকজনা জানি অনেকজনা জানি না এই স্বাধীনতার ইতিহাস আমরা অনেকজনা পড়ি এই স্বাধীনতার ইতিহাস অনেক ইতিহাসকে গোপন করা হয়েছে তো সেই গোপন কিছু ইতিহাস আমাদের মুসলমান কিছু যারা স্বাধীনতা সংগ্রামী মুসলমানদের কি কি অবদান রয়েছে আজকে মুসলমানরা চারিদিকে লাঞ্ছিত বঞ্চিত এই স্বাধীনতা আমরা যে স্বাধীনতা পেয়েছিলাম সেই দিন সেই রকম কি এখনো পর্যন্ত আছে তো সেই স্বাধীনতা সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা দেখুন স্বাধীনতা ইতিহাসে অবদান দিয়ে

সাতচল্লিশ সালে এই দুনিয়াতে মুসলমানদের আর কি অবদান রয়েছে আমরা এটা চিন্তা ভাবনা করি এই সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট যেদিন স্বাধীন হয়েছিল সেই দিন কত মুসলমানদের দোয়া

পাতায় কেন তাদের না স্থান কেন পেল না সম্মান খুঁজলে পাবে হাজার হাজার এমন কত তোমার স্বাধীনতা স্বাধীনতার ইতিহাস মুসলমানের অবদান দিয়েছিল কত বলিদান পরাধীনের শিকল ছেড়ে স্বাধীন করল হিন্দুস্তান স্বাধীন মাগনা সুজন ভারত বর্ষের কোনায় কোনায় শুধু মুসলমানদেরকে কত কি বলা হয় মুসলমানদেরকে শুধু পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হচ্ছে একটু কিছু যদি করে মুসলমান আতনবাদী মুসলমান এই মুসলমান ওই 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 মুসলমানদের পাকিস্তানে আর বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয় যদি এই রকম ক্ষমতা থাকতো ওই জিন্না ভাব করেছিল পাকিস্তান কে ভারত থেকে সেই দিন যদি মুসলমানরাই ভারত বর্ষকে ভালো যদি লাভ बारो बारो एक जुन्नो तला नीचे जान